যুদ্ধ সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, যুদ্ধটা আমাদের পৃথিবীর মানুষের কাছে সমাধান নয়। এত পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ হয়েছে, এখনও বেশ কিছু রাষ্ট্রনেতা তারা যুদ্ধের বিভীষিকা সম্পর্কে এখনও বুঝে উঠতে পারেননি। আজকে পৃথিবীর চাহিদাটা কি আছে বলুন তো? আজকের পৃথিবীর যে চাহিদাটা হচ্ছে, পৃথিবী ক্রমশ গ্লোবাল ওয়ার্মিংয়ে একেবারে তপ্ত হয়ে উঠছে। এই পৃথিবীকে বাঁচানোর জন্য এখন যুদ্ধ বিগ্রহের চেয়ে গাছ লাগানোটা আরও বেশি বেশি করে প্রয়োজন। কিন্তু আমরা কি দেখছি, রাষ্ট্রনেতারা সেই যুদ্ধ নিয়ে যুদ্ধ যুদ্ধ নিয়ে মেতে উঠেছে। আমাদের সংবাদ জগতের সাংবাদিকরাও এই যুদ্ধটাকে কোথাও বাড়িয়ে চাড়িয়ে দেখানোর চেষ্টা করছে। এটা কোনো মতেই উচিত নয়। যুদ্ধ বিগ্রহটা আমার মনে হচ্ছে বেশ কিছু রাষ্ট্রনেতাদের বালখিল্যপনা ছাড়া আর অন্য কিছু নয়। এই যুদ্ধ যুদ্ধ খেলা দেখতে দেখতে আমার কখনো কখনো এত লজ্জা লাগে যে বলে বোঝানোর নয়। পৃথিবীতে তো শুধু যুদ্ধের জন্য নয়, যুদ্ধ যদি করতেই হয় তাহলে আমি বলবো নিজের আত্মগরিমাকে শুদ্ধ করতে হবে, নিজেদের আত্মাকে শুদ্ধ করতে হবে, নিজেদের মধ্যে শান্তিকে খুঁজতে হবে। নিজের একটা মানুষের মনের মধ্যে যতক্ষণ না তার শান্তি স্থাপিত হবে ততক্ষণ পর্যন্ত সারা বিশ্বের মধ্যে যারা বড় বড় ধর্মীয় নেতারা আজকে শান্তির কথা বলছেন না, এইভাবে শান্তি আসে না। শান্তি আসলে নিজের অন্তরাত্মাকে পবিত্র করতে হয়, এটাই হচ্ছে আসল যুদ্ধ। আর এমনি যেটা দেখছেন না, এই যুদ্ধ যুদ্ধ খেলা, পটকাবাজি, এই সমস্ত মানে বাজে, একবারে বাজে। কত বড় বড় যোদ্ধারা আজকে তাদের স্থান কোথায়? এটা আমার মনে হয় যদি আমরা সাধারণ মানুষরা চিন্তা ভাবনা করি এবং যুদ্ধের বিরুদ্ধে আমরা যদি রুখে দাঁড়াই, তাহলে মনে হয় সমগ্র পৃথিবীর মানুষের জন্য মঙ্গল হতে পারে।